সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সভাপতি জেলা জনাব জেলা বদলের সভাপতি বড় ভাই আশরাফ আলী। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে।
শুধু ভাই দেবে, তবু আমরা যেহেতু এলাকার মানুষ, আমরা কিছু না দিলে কি বিএনপির ঘাঁটি? দলের ভিতরে একটা দল নেই, এখন আছে শুধু বিএনপি, তাই তো? তাহলে বিএনপি 300 সিটের ভিতরে বিএনপি সিট পাবে 280, তাও এমপি হবে ইনশাল্লাহ। তাহলে আমরা বদনাম কেন কামাবো? আমরা যদি মনে করি যে গোরস্থানে এই রাস্তাটা আমরা পাকা চাই, আমরা ওই
হ্যাঁ, না অবশ্যই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, আমাদের মাঝে উপস্থিত সাকেন্দা ইউনিয়নের যে সমন্বয়ের দায়িত্বে ওয়াজেদ ভাই, সাকেন্দা থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলাউদ্দিন আল মামুন সহ সামনে সম্মানিত উপস্থিতি, সামনে যুবক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত হয়ে ভিন্ন চিন্তা আমার মনে হয় এখানে যারা আছে কেউই নাই। বাংলাদেশের সব মানুষই জানে যে আগামীতে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে এবং ঝিনাইদহ থেকে আমাদের অ্যাডভোকেট এম এ মজিদ ধানের শীষের মার্কা নিয়ে ব্যাপক ভোটের ব্যবধানে এমপি হবেন। যদি আমরা আগামীতে রাস্তাঘাট যে দাবি দেওয়া করা হয়েছে করতে হলে কি করতে হবে? আমাদেরকে ব্যাপক ভোটের মাধ্যমে ভোট দিয়ে জয়যুক্ত করে যেখানে ভোট বেশি দেবে সে তো সেখানে উন্নয়ন আগে করবে। এই যে তারুণ্যর প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, যাই হোক, নাথকুণ্ড হচ্ছে ধানের শীষের ঘাঁটি, জাতীয়তাবাদী দলের ঘাঁটি। 91, 96, 2001 তিনবার এখানে দেবে। নেতার বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য দিচ্ছেন জেলা বিএনপির থানা বিএনপির সব
সভাপতি না কই ভাই কই? সারা বাংলাদেশের মানুষ জানে যে এখন বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, একদিকে হচ্ছে স্বাধীনতার পক্ষে যাবে, আসলে এটা ভাওতাবাজি দল। ৭১ সালে তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, ৭১ সালে তারা মানুষকে হত্যা করেছে, ৭১ সালে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, ৭১ সালে মুক্তিকামী মানুষের বাড়ি লুটপাট করেছে। সেই দলটা আজকে নতুন করে বাংলাদেশের মানুষের কাছে ভোট ভিক্ষা করতে এসেছে। তারা আজকে হিন্দুদের নমিনেশন দিচ্ছে, একদিকে হিন্দুদের নিয়ে যে পুজো মণ্ডপে যে বলছে রোজা আর পূজা একই, এই হলো তাদের ভিতরের অবস্থা। আমি আপনাদের আহ্বান জানাবো, এই সাদোয়াটি, মধুয়াটি, সাগান্না এবং হলিধানী এইসব ইউনিয়নে তারা বলে বলে মনে করে যে এইসব ইউনিয়নে তাদের ভোট অনেক বেশি, কিন্তু আজকে আমি এখানে এই নাথকুণ্ড গ্রামে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই যে আসলে তারা বলে এটা সঠিক না, ঠিক কিনা বলেন তো? এই গ্রামে কোনো অবস্থাতেই আগামী দিন যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা সেই প্রতারক যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি, যারা বিভিন্ন সময় বিভিন্ন ভোট পাল্টে মানুষের কাছে, মা বোনদের কাছে গিয়ে ভোট ভিক্ষা করে ধর্মের কথা বলে যারা বিভ্রান্ত করতে চায়, তাদের মার্কায় যেন এই নাথকুণ্ড সেন্টারে একটা ভোটও না যায়, সেই সমাধান আপনাদের নিতে হবে। আর আমরা মশিউর রহমানের শিষ্য হিসেবে আজকে আপনাদের কথা দিয়ে গেলাম, আপনারা যদি আগামী 12 তারিখ বৃহস্পতিবার আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে এই নাথকুণ্ড গ্রামে, এই নাথকুণ্ড সেন্টারে যদি আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে এই মজিদকে জয়লাভ করিয়ে দেন, ইনশাল্লাহ আমি পান্নু থানা বিএনপি সভাপতি, প্রিয় চেয়ারম্যান এই আলাউদ্দিন ভাই, আরো পাশে বসে আছে আমাদের জিন্দাল আলী ভাই আর মোয়াজ্জেম ভাই, এই চার ভাই মিলে এই নাথকুণ্ড সহ এই সাগান্না ইউনিয়নের আছে যত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে সবগুলো এই মসজিদের ঘাড়ে হাত দিয়েও আর পায়ে ধরেও আমরা এই ইউনিয়নে নতুন করে সাজিয়ে দেবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান 25 তারিখে বাংলার বাড়িতে ফিরে আসবে। আমরা সবাই তারেক রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ গ্রহণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে।